মা গো,
হ্যাঁ দিদি গেল।
মা গো ওই কালো লাগিনি রে। এই দেখো, এর নাম হচ্ছে কিরণমালা।
কিরণ মারা,
আমার দেশে অঙ্গ জ্বলে গেল রে।
একটু কিরণ মারা,
ও মা গো ওই না লোকের
এই কিরণ মারা।
গারো রে, আমার চন্দন বোরা সাপের খেলা। ও মা গো হেলে দুলে আমার চলে রে, আমার কি কানে কালে নাগ মা গো, আমার বাসরেতে গেল রে।
হ্যাঁ
আমার কি কানে কালে নাগ মা গো, আমার বাসর ঘরে
এটা তো মোটা মেয়ে একটা
দিদি না, দিদি না,
গেল রে। আমার বিষে অঙ্গ জ্বলে গেল।
দিদি না, ই দেম না,
এটা তো বড়
মা গো ওই না লোকের গারো রে,
এ আস্ত গোদ্দা,
ও একটা
এখানে কালে নাগ মা গো, মা গো বাসর ঘরে আমার গেল রে, এখানে
কে ও চাচা
এটা তো বড় সিনেমা বাড়ি
কালে নাগ মা গো। কি কেলে মরবে এটা কোন মাঠে?
বন্ধ করে
মাগো বাসর ঘরে আমার গেল রে, আমার লাকাই দাগ চাইলো
আমার বড় ফুল
চল ভাই চল।
মাগো। এইটার নাম হচ্ছে তেঁতুলে গৌর। যারা মারবে তাদের সামনে পড়বে, আর আমরা খুঁজে বেড়াইতে পারছি না। এর নাম হচ্ছে তেঁতুলের, এর নাম হচ্ছে কেলে। আমার বিশ্বে অঙ্গ জ্বলে গেল।
কেমন খেলে
ও মাগো আমার না লোকের দারো রে, ওই না লোকের দারো
এই যে ছাপ, এই তেজি দেখা এই
এটা কেলি ছাপ।
আমার না লোকের দারো রে, আমার কেন কালে নাগ মাগো।
আবার ছিডিং মানে ছাপ কেমন লাফা মারছে দেখে। হ্যাঁ, কেলি সাপ।
ও গেল লোহার বাসর
হ্যাঁ, কেলে
হ্যাঁ কেলে
ঘরে রে, আমার লাকাই দাগ সাইলো মাগো।
কালো রং দেখিস কিরকম।
আমার দেশে অঙ্গ জ্বলে গেল।
না কামায় না।
ও মাগো আমার না লোকের দারু রে, মা কাঁদিছে বাবা বাঁচারে। এই দেখো, এইটার নাম হচ্ছে কেলের বাচ্চা। এরা মাঠে মাঠে ঘুরে বেড়ায়। তাহলে মা মনসার খেলা বাবা, সামনে মায়ের পুজো আসছে। এই মনসা মায়ের পুজো সম্বন্ধে পথে করে চাল, চালের উপরে দু এক টাকা করে দান করবে মনসা মায়ের পুজোর জন্য, তেল সিঁদুরের জন্য।
চ হ্যাঁ
যাও সবাই আমার মায়ের সাথে।
হয়ে গেল দেখানো।
হ্যাঁ, তারপর সে সবাই
হুম।
কটা খাবার রোজে?
হুম।
চারটে পাঁচটা হবে।